এই 40টি ম্যাচেস বক্স দিয়ে আমি একটা বড় matchstick বানাবো। বড় matchstick টা জ্বালানোর পর কি এই ছোট matchstick টা ওর কাছে পারবে গাইস? তাহলে চলো দেখাই যাক। matchstick এর কাঠিগুলো বার করা যাক গাইস। 40 পিস বক্স দিয়ে তো এতগুলো কাঠি বেরিয়েছে গাইস। কাঠি দিয়ে তাহলে বারুদগুলো বের করা যাক গাইস। এক ঘন্টা করার পর তো শুধু এই কটাই হয়েছে বন্ধুরা, এতে তো প্রচুর কষ্ট লাগবে, তার জন্য একটা লাইক করে দাও প্লিজ। এতগুলি matchstick এর কাঠি দিয়ে তো এতটা বারুদ বেরিয়েছে। সবার প্রথমে বারুদগুলোকে ভালোভাবে চেলে নিতে হবে। বারুদটাকে ভালোভাবে জল দিয়ে মেখে নিতে হবে। বারুদটাকে লাগানোর জন্য একটা লাঠি নিয়ে নিয়েছি, ওর ওপরে দড়ি পেঁচিয়ে নিতে হবে ভালোভাবে। লাঠিটাতে ভালোভাবে দড়ি পেঁচিয়ে নিয়েছি। বারুদটা তাহলে লাগানো যাক, চলো। কাঠিটাতে ভালোভাবে বারুদ লাগিয়ে নিয়েছি গাইস। এটা তো সেই লাগছে গাইস দেখতে। এই ভিডিওটাতে যদি 1000 লাইক আসে তাহলে পরের পার্টে আমি এটাকে জ্বালিয়ে দেখাবো।